এখন আমরা বেরোচ্ছি, বকখালির সাইট সিইংগুলো করব। তার আগে একটু ব্রেকফাস্ট করে নেব। এই হলো আমার হোটেল। এখন হোটেলের ব্যালকনিতে আমি বসে রয়েছি, বেশ খোলামেলা জায়গায়, এবং আশেপাশেও বেশ কিছু হোটেল এখানে রয়েছে। সেই সব হোটেলগুলো আপনাদের দেখাবো এবং বেশ কিছু হোটেলের চেষ্টা করব আপনাদের রিভিউ ইত্যাদি দেওয়ার, রুম কীরকম কী ভাড়া। তবে এখানে তো সিজন অফ সিজনের ব্যাপার আছে, যেমন সোম থেকে বৃহস্পতি একরকম রেট থাকে, শুক্র শনিবার একরকম, বা স্পেশাল অকেশন, যেমন আমি এই ডিসেম্বরের শেষে এসছি, December end, new year, thirty first, এইসব সময় ভাড়াগুলো অনেকটাই হাই থাকে। তো যাই হোক, সেসব ডিটেলস পরবর্তী ভিডিওগুলোতে পাবেন আপনারা। এখন চলুন ব্রেকফাস্ট করে সাইট সিইংগুলো করতে চলে যাই। চলুন, আমাদের হোটেলের সামনেই এই দোকানে আমরা এখন ব্রেকফাস্ট করব। এখানে পেটাই পরোটা, ডিম টোস্ট, দুপুরের মিল ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। মাছ মাংস মাছ মাংস কিনে দিলে রান্না করেও দেওয়া হয়,
ভাত বিরিয়ানি এ টু জেড। এছাড়া ভাত বিরিয়ানি এ টু জেড আছে।
সব কিছুই পাওয়া যায় এখানে। জয় বাবা লোকনাথ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্পেসিয়াস, অনেকগুলো টেবিল আছে। এই পরোটা সাথে তরকারি। পরোটা কত করে দাদা? পরোটা কত করে?
কুড়ি টাকা শসা তরকারি দিয়ে একশো গ্রাম দাম কুড়ি টাকা।
কুড়ি টাকা? কুড়ি, একশো গ্রাম কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তরকারি আপনার সঙ্গে যে কোনো একটা, আপনার আলু মটর দিয়ে ঘুগনি থাকে, আলু দম থাকে, ছোলার ডাল থাকে, যে কোনো একটা আপনাকে।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা হয়। আচ্ছা ঠিক আছে। এখন টোটো চেপে বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট শেষ করে। এখন প্রথম স্পটে যাচ্ছি আমরা, হেনরি আইল্যান্ড। আমাদের হোটেল থেকে বেরিয়ে এখন এই ঢালাই রাস্তা ধরে আমরা যাচ্ছি হেনরি আইল্যান্ডের দিকে। এই রাস্তা ঘুরে আবার মেন রোড দিয়ে আমরা ওইদিকে বেনফিশ ওই সব সাইডে আমরা বেরিয়ে পড়তে পারবো। কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
আমাকে কেন ভিডিও?
আবার ঢালাই শুরু হলো রাস্তা। যাক, তা ভালো, thank god. বেশ একটা সুন্দরবন সুন্দরবন ফিলিং আছে এখানে, সুন্দরবনেরই কিছুটা অংশ এটাই, যার জন্য যে পুলিশের আউটপোস্টেও লেখা আছে সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশ। এই আমরা হেনরিজ আইল্যান্ডের গেটে এসে ঢুকলাম। এখানে পরিদর্শনের সময় সীমা দেয়া রয়েছে সকাল সাড়ে ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
রাজ্য মৎস্য উন্নয়ন নিগম, এখানে গাড়িও যাচ্ছে। চলুন এগিয়ে দেখাচ্ছি। মৎস্য প্রকল্প নভেম্বর থেকে ফেব্রুয়ারি, সকাল সাতটা থেকে বিকেল সন্ধ্যা চারটা। এখানে টিকিট কাটতে হবে। টিকিট কত করে দেখি, টিকিট কত করে দাদা?
দশ টাকা করে পার হেড। আর গাড়ির পার্কিং যদি চার চাকা থাকে তিরিশ টাকা, আর যদি টোটো থাকে দশ টাকা।
আচ্ছা, টোটো আছে।
দশ টাকা।
আচ্ছা, তিনজন প্যাসেঞ্জার আর টোটো।
চল্লিশ।
আচ্ছা, টিকিট কাটুন। এখন টাইমের কিছু ব্যাপার নেই তো?
হ্যাঁ, চারটা এই ওয়ালে আছে।
হ্যাঁ, মানে এই ওই গোটা টাইমটাই যে কেউ।
সাতটা থেকে চারটা।
আচ্ছা আচ্ছা।
টিভিতেই।
এই হলো হেনরিজ আইল্যান্ডে টোটো পার্কিং এরিয়া, তার পাশে এই দেখা যাচ্ছে দূরে গাড়ি পার্কিং এরিয়া। এই প্রজেক্টের, হেনরিজ আইল্যান্ড প্রজেক্টের যে কটেজগুলো আমরা দেখতে পাচ্ছি দূরে, এগুলো দারুণ সুন্দর পরিবেশ, খোলামেলা এবং সত্যি প্রকৃতির কোলে থাকবার যাদের ইচ্ছা থাকে এবং যারা এখানে দুদণ্ড সময় কাটাতে চান, দু একদিন থাকতে চান, তাদের জন্য এই জায়গা খুবই সুন্দর। চলুন আগিয়ে আমরা দেখি, বিচের দিকে যাব। এইখান থেকে বিচে যাওয়ার রাস্তা। সুন্দরী কমপ্লেক্স, এখানে চা, কফি, পানীয় জল ইত্যাদি পাওয়া যায়। আর ওই সামনে রাস্তা ঢুকে যাচ্ছে, ওইটা দিয়ে আমরা এখন যাব। এই রাস্তাটা অবশ্য বাঁধানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর দুপাশে দেখুন ম্যানগ্রোভ। আজ তিরিশে ডিসেম্বর, তাই এখানে বেশ কিছু লোকজনের সমাগম আছে। হেঁটে বেশ খানিকটা যেতে হবে আমাদের মনে হচ্ছে। আর দুপাশে ঘন জঙ্গল, সুন্দরবনের একটা অংশ। এই ঢালাই রাস্তার ঢালাই রাস্তার পরেই এখানে একটা কাঠের পোল আছে, লেখা রয়েছে সতর্কীকরণ, বিপদ এড়িয়ে চলুন, কাঠের পোলে একে একে পারাপার করুন। এক এক করে চল। একসাথে পোলটায় অনেককে উঠতে বারণ করা হচ্ছে। এই কাঠের পোলটা দিয়ে একে একে পারাপার করতে বলছে।
একটা সতর্কীকরণ দেয়া রয়েছে, সমুদ্রে নামিবেন না, চোরাবালি চোরা স্রোত আছে। দুধারে কি সুন্দর দেখুন, গাছে লাল পাতা, বেশ জঙ্গল, দুপাশ ধরে জঙ্গল আর মাঝখান দিয়ে চলেছে এই রাস্তা, হেনরিজ আইল্যান্ড। ম্যানগ্রোভ ফরেস্টের শ্বাসমূলগুলো জেগে রয়েছে। দেখুন দুপাশের ঘন জঙ্গল বিচের কাছে।
নে, আমার ফোন বেরিয়ে গেছে।
কাল থেকে জল দেখতে পাইনি, এবার জল দেখতে পেয়েছি সমুদ্রের। এই তো বাহ, এই হলো হেনরিজ আইল্যান্ডের সমুদ্র সৈকত। বেশ নিরিবিলি নির্জন ধরনের। এখন যদিও বেশ কিছু লোক আছে, বছরের শেষ বলে। এই সি বিচে কিন্তু চোরাবালি চোরাস্রোত আছে, তাই এখানে জলে নামার নিয়ম নেই, কঠোরভাবে বারণ করা আছে, কেউ জলে নামবেন না এবং স্নান করবেন না। শুধুমাত্র প্রকৃতিকে উপভোগ করুন দূর থেকে। সমুদ্রের হালকা গর্জন। এই জিনিসটা দেখুন, দর্শকরা কমেন্ট করে জানাবেন এটাকে কি বলে। এটা একটা খুব পুরনো জিনিস, নৌকো, স্টিমার ইত্যাদি বেঁধে রাখার জন্য গঙ্গার ঘাটে অনেকেই এই জিনিসটা দেখেছেন, কিন্তু দূর থেকে এটার গোটাটা এইভাবে আমিও এই প্রথমবার দেখছি। বিচের পাশেই বেশ জঙ্গল। আর এই হলো বকখালির বিখ্যাত সাদা বালি। এই বালি এত মিহি যে জামা কাপড় সমস্ত কিছুর মধ্যে আটকে থাকে, কয়েকবার কাচার পরও বালি দূর করা বেশ কষ্টকর হয়ে পড়ে। হেনরীজ আইল্যান্ড দেখা হলো, এবার নেক্সট স্পটের দিকে আমরা যাব। এখন আমরা এগোচ্ছি যেখানে টোটো পার্ক করা আছে সেই দিকে। হেনরীজ আইল্যান্ড ঘোরার পর এখানে একটু গলা ভিজিয়ে নিতে পারেন, চা, কফি, পানীয় জল সবই পাওয়া যায় এই সুন্দরী কমপ্লেক্সে। আমি একটা কফি নিলাম, এই কফিটার দাম পনেরো টাকা, কফিটা ভালোই। এই হলো সুন্দরী কমপ্লেক্সের অফিস। এখানে স্পট রুম বুকিং করা হয় আর ওয়েবসাইট দেওয়া রয়েছে যেখান থেকে বুকিং হয়, ডাব্লিউ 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 বিএস এফডিসির ইয়েতে বুকিং করতে হয়। ওয়েবসাইট দেওয়া রয়েছে আর ফোন নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন আপনারা। এখানে স্পট বুকিংও হয়। এটা একটা ওয়াচ টাওয়ার, এখানে গাড়ি রাখার জায়গা আছে এবং রেস্টুরেন্ট রেস্টুরেন্টের ব্যবস্থাও রয়েছে। অর্ডার অনুযায়ী ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ইত্যাদি সব কিছু পাওয়া যায়। এই কটেজগুলোতেও থাকবার ব্যবস্থা আছে। গরান, তারপর একটা হেতাল, তারপরে আরও কিছু কটেজ আছে। এগুলোতে দুটো করে কটেজ আছে, ওয়ান টু, এটা হেতাল ওয়ান টু, আর পাশেরটা গরান থ্রি ফোর। পাশাপাশি আরও কিছু কটেজ নতুন তৈরি হচ্ছে। এগুলো সবই মৎস্য উন্নয়ন দপ্তরের পশ্চিমবঙ্গ সরকারের অধীন।
এই বিল্ডিংগুলো থেকে মেন গেট পর্যন্ত যে প্রথম অংশটা, সেইটা হচ্ছে ম্যানগ্রোভ কমপ্লেক্স। সুন্দরভাবে গড়ে উঠছে এই পর্যটন কেন্দ্র হেনরীজ আইল্যান্ড। দেখুন বেশ সাজানো বাগান, হলুদ পাতাগুলোর রং, সঙ্গে নারকোল গাছ, একদম বেশ একটা সামুদ্রিক প্রেক্ষাপটে এই জায়গাটা। থাকবার কি ব্যবস্থা রয়েছে সে তো আপনাদের দেখালাম। এখানে ওয়েবসাইটে বুক করা যায়, স্পট বুকিংও হয়। এছাড়া রেস্টুরেন্টে খাওয়া দাওয়া অ্যাকর্ডিং টু অর্ডার, সেইভাবে ব্যবস্থাও রয়েছে। চলুন পার্কটা একটু ঘুরিয়ে দেখাই। দেখুন সুন্দর জবা ফুল ফুটে রয়েছে। এটা একটা পার্ক, বাচ্চাদের চড়বার জন্য রয়েছে হাঁস, মাঝখানে সম্ভব একটা ফোয়ারা ছিল বা আছে। দেখুন এটা হচ্ছে mangrove office, the State Fisheries Development Corporation Limited, Government of West বেঙ্গলের থেকে এই বুকলেটটা পেলাম। এখান থেকে সাইট থেকে বুকিং করা যায়, আর যদি খালি থাকে তাহলে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানেই খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা আছে। সুন্দর সাজানো ডাইনিং হল, এখানে যেরকম অর্ডার দেবেন সেই অনুযায়ী খাবার এনারা ব্যবস্থা করে দেবেন। এটা হলো ম্যানগ্রোভ কমপ্লেক্স। আর হেনরিজ আইল্যান্ডের কাছে যে অফিসটা দেখিয়েছি সেটা হচ্ছে সুন্দরী কমপ্লেক্স। ম্যানগ্রোভ কমপ্লেক্সে থাকার জন্য এখানে ম্যানগ্রোভ অফিসে যোগাযোগ করতে হবে। ওই একই সাইটে দুটোই পাওয়া যাবে, দুটোরই আপনাকে অপশান দেখাবে এবং ট্যারিফ দেখাবে। এবার আপনি যেখানটায় থাকতে চাইবেন সেই অনুযায়ী আপনাকে বুকিং করতে হবে। এখানে ম্যানগ্রোভ কমপ্লেক্সে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে দেখতে পাচ্ছি, সাতটা থেকে চারটে ডিসেম্বর টু ফেব্রুয়ারি, আর মার্চ থেকে নভেম্বর হচ্ছে ছটা থেকে ছটা, একশো টাকা per half an hour, four person allowed. একশো টাকা করে বোটিং চার্জ পড়বে এখানে পার হেড। এই হলো বোটিংয়ের জায়গা, চলুন দেখি। এই হলো বোট, এই বোট দাঁড়িয়ে রয়েছে, দুটো বোট দেখতে পাচ্ছি, চারজন চারজন করে চড়া যাবে। আধ ঘন্টার জন্য এই ভেড়িটাতে ঘুরে বেড়াতে পারবেন। সুন্দর শান্ত জল, এবং ওখান থেকে পুরো এই পরিবেশটা আপনারা দেখতে পাবেন বোটে বসে বসে।
এখানে একটা সুন্দর থাকবার কটেজ আছে দেখতে পাচ্ছি, বারান্দা সহ রুম রয়েছে। খুবই সুন্দর সাজানো গোছানো, নির্জন নিরিবিলি। যারা এই ধরনের পরিবেশ পছন্দ করেন, কোলাহল থেকে একটু দূরে এবং প্রকৃতির একদম কোলে, তাহলে তারা অবশ্যই এখানে এসে থাকবেন। এখানে এই কমপ্লেক্সে ঢুকেই একটা সামনে ছোট্ট ক্যাফেটেরিয়া আছে, এখানে বসে কফি টফি খেতে পারেন। এবং এখানে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন আর্টের জিনিসপত্রগুলো এখানে সাজানো রয়েছে, এখান থেকে কেনাকাটা করাও যেতে পারে। আর এখানে বসে চা কফি ইত্যাদি বা কোনো খাবার দাবার আপনারা বসে ওপেন এয়ারে খেতে পারেন এবং সেই সঙ্গে পাশে রেস্টুরেন্টও রয়েছে। চলুন এবার বেরিয়ে যাই পরবর্তী স্পট। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার চ্যানেলের ভ্লগার সুব্রততে, এটাই আশা রইল। অনেক ধন্যবাদ।